Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। Krisok bondhu প্রকল্পের আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে কিছু আলোচনা করব, কবেই বা আপনারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পেতে চলেছেন। আর অনেক কৃষকরাই তো টাকা পাবেন না, সেই নিয়ে আমি আপনাদেরকে অলরেডি ভিডিওর মাধ্যমে ইনফর্ম করেছিলাম। তো Krisok bondhu প্রকল্পের আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানাবো আপনাদের, যে Krisok bondhu নতুন প্রকল্পের মাধ্যমে আবেদন করলেও আপনি এ প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন না, মানে আবেদন করা রয়েছে তবুও আপনি টাকা কিন্তু পাচ্ছেন না। তো কেন পাচ্ছেন না সেটাই কিন্তু আপনাদেরকে অলরেডি আপনাকে জানিয়ে দিয়েছিলাম। তো এই ভিডিওতে আমরা Krisok bondhu প্রকল্পের টাকা কবে দিতে পারে সে সংক্রান্ত আপডেটটা আমরা ক্লিয়ারলি আপনাদেরকে জানাবো। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। তো চলুন এ সংক্রান্ত আপডেট আমরা টোটালটাই আপনাকে ডিটেলসে এবার জানিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। প্রথমে Krisok bondhu প্রকল্পে আমরা টাকা কবে পাবো সেটা আপনারা সকলেই জানেন এবং সে আপডেটটুকুই আপনাদেরকে এবার ডিটেলসে দিয়ে দিচ্ছি। তো Krisok bondhu প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের, আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে যতটুকু আর্থিক সাহায্য দিচ্ছে সেটা কিন্তু অনেকটাই। আর আপনাদেরকে এই প্রকল্পের মাধ্যমে একবার আবেদন করেই কিন্তু আপনারা টাকা পেতেই চলে যাচ্ছেন, মানে টাকা পাচ্ছেনই। তো প্রথমত আমরা আপনাদেরকে ডিটেলসে একটি আপডেট প্রথমে জানিয়ে রাখি কবে আপনারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন। টাকা পাওয়ার বিষয়টা প্রথমে আপনারা ক্লিয়ারলি এবার জেনে নিন। তো ফ্রেন্ডস, আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যেহেতু এই প্রকল্পের মাধ্যমে আপনাকে আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে, তো সেটা কিন্তু আপনাদের আর্থিক সাহায্য দেবে, তবে সেটা কবে দেবে সেটা আপনারা এবার জেনে নিন। প্রথমত স্ট্যাটাস আপনি চেক করে নেবেন, স্ট্যাটাস যদি ভুল থাকে সেক্ষেত্রে আপনার টাকা পাবেন না, বারবার বলে আসছি আপনাদেরকে। স্ট্যাটাস কীভাবে চেক করবেন সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন Krishak Bandhu dot net official ওয়েবসাইটে চলে আসবেন। Simply Krishak Bandhu dot net official ওয়েবসাইটে যখন আপনারা চলে আসবেন, নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটি ক্লিক করবেন। সেই নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটিতে যখনই আপনি ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু এইরকম পেজ চলে আসবে। এই জায়গা থেকে আপনারা এবার ক্লিয়ারলি জানতে পারবেন। এখানে দেখুন Krisok bondhu, এখানে সিলেক্ট অপশানে ক্লিক করবেন। এখানে আপনার যে কোনো একটি অপশন চয়েস করে I am not a robot অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে এই জায়গাটাতে আপনার সামনে যেটা চাইছে সেটা দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন, দিয়ে সার্চ অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার এ টু জেড ক্লিয়ার হয়ে যাবে। এবার এখান থেকে আমরা কি করব আপনাদেরকে ক্লিয়ারলি এবার জানিয়ে দিচ্ছি যে স্ট্যাটাসটা আপনারা চেক করে নিতে পারলেন, এবার টাকা কবে পাবেন সেটা একবার জেনে নিন। এবার একটা ব্ল্যাঙ্ক আমরা পেজে আপনাকে নিয়ে যাচ্ছি, এখান থেকে ক্লিয়ারলি দেখাচ্ছি। প্রথমত আমরা যে ইনস্টলমেন্ট পাবো সেটি হচ্ছে খরিফ মরশুমের, আর রাজ্য সরকারের অনুযায়ী খরিফ মরশুমের আপনারা টাকা পাবেন এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে, এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে আপনারা কিন্তু টাকা পাবেন এই প্রকল্পের মাধ্যমে। এটা হচ্ছে খরিফ মরশুমের টাকা, এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে টাকাটা পেয়ে যাবেন। এটা খরিফ মরশুমের টাকা যেটা আমরা পাবো। আর রবি মরশুমের টাকা আপনারা এবার কবে পাবেন সেটা একবার দেখে নিন। রবি মরশুমের টাকা যেটা রাজ্য সরকার গাইডলাইন অনুযায়ী বলা হচ্ছে যে অক্টোবর থেকে নিয়ে অক্টোবর থেকে নিয়ে আপনার মার্চ মাস পর্যন্ত এই টাকাটি পাবেন, অর্থাৎ রবি মরশুমের টাকা, এটা হচ্ছে রবি মরশুমের টাইমলাইন। তো এবার এখান থেকে আপনারা ক্লিয়ারলি বুঝুন একটি আপডেটস যে এই প্রকল্পের মাধ্যমে এবার আপনি কবে টাকা পাবেন সেটা এবার আপনি জানতে যে চাচ্ছেন সেটা এবার একবার জেনে নিন। তো আমরা যেহেতু আপনাকে বলছি যে এই প্রকল্পের মাধ্যমে যে আমরা টাকাটি পাবো সেটি কিন্তু এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে পাবো। এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু আমরা ইনস্টলমেন্টটি পাবো। সেটা আমরা এপ্রিল মাসেও পেতে পারি, মে মাসেও পেতে পারি, জুন মাসেও পেতে পারি, জুলাই মাসে পেতে পারি, সেপ্টেম্বর মাসেও পেতে পারি। তো এরকমভাবে কিন্তু ইনস্টলমেন্ট রিলিজ করার কথা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার জানিয়েছে। এবার দেখুন ইলেকশন কমিশন বা ইসিআই, ইসিআই কিন্তু জানিয়েছে যে কোনো রকম কিন্তু কোনো প্রকল্পের শুভারম্ভ করতে পারবেন না রাজ্য এবং কেন্দ্র সরকার উভয় মিলে। অর্থাৎ Krisok bondhu প্রকল্পে যে মঞ্চ করে আপনাদের টাকা রিলিজ করে সেই সিস্টেম বা সেই ফ্যাসিলিটিসটা এখন কিন্তু বর্তমানে স্থগিত করে রেখেছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের হাত থেকে সেই নিয়মটা কেড়ে নিয়েছে। সে কারণে রাজ্য এবং কেন্দ্র সরকার উভয় কোনো প্রকল্পের শুভ সূচনা করতে পারবেন না। কতদিন পারবেন না? ভোট স্টার্টিং হওয়া থেকে নিয়ে ভোট শেষ হওয়া পর্যন্ত কোনোরূপভাবে নতুন প্রকল্পের শুভ সূচনা করতে পারবেন না পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিংবা রাজ্য এবং কেন্দ্র সরকার। এবার এখান থেকে ক্লিয়ার। এবার আপনারা জানেন জুন মাসে ইলেকশন শেষ হয়ে যাবে, আর জুন মাসেই কিন্তু বেশিরভাগ টাকা দেয় কৃষক বন্ধুর খরিফ সিজনে। তো জুন মাসেই কিন্তু আপনারা এই প্রকল্পের মাধ্যমে টাকাটি পাবেন, এটা আপনাকে মূলত এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানালাম। এবার তার আগেও পেয়ে যেতে পারেন, কোনো গ্যারেন্টি নেই, কিন্তু ভোটের মুহূর্তের সময় কিন্তু আশা করি রাজ্য সরকার রিলিজ করবেন এটা seventy eighty percent hundred percent guaranteed, ষাটে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট গ্যারেন্টেড যে আপনার হান্ড্রেড পার্সেন্টের মধ্যে যে এ প্রকল্পের মাধ্যমে টাকা ভোটের মধ্যে দেবে না, হয় তার আগে কিংবা তারপরে, এরকম টাইমে কিন্তু দেবে। তো জুন মাসে বেশি চান্স রয়েছে, দেখা যাক কবে আপনাদের টাকা দেয়। তারপর আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন যে আপনি কবে টাকা দিলে আপনার ভালো হবে, সেটা কিন্তু অবশ্যই আপনারা জানিয়ে যাবেন কমেন্ট সেকশনে। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank.